আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ব্লগ লই আইছি। তো অনেক দিনই ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটা ব্লগ দিয়ে দিই, যেহেতু এই ভিডিওটা পরে ছাড়া যাইবে না, আগে আগে ছাইরা দিই। ধানমন্ডি গ্রিন রোডের ওইখানে যাবো, তো ভাবলাম যে শর্টকাটেই যাই, এই জন্য মেট্রোতে উঠলাম। চিন্তা করলাম যে রোজা রমজানের দিনে কোন দিক দিয়ে গেলে আমার সুবিধা হবে, কষ্ট হইবে না। আর এই জন্য চিন্তা করলাম যে মেট্রোতে যাই, মেট্রো দিয়ে কারণ বাজারে নামো, ওই জায়গায় দিয়ে শর্টকাটেই বসুন্ধরার সামনে দিয়ে আমি গ্রিন রোডে যাইতে পারবো। তো এরপর চলে এলাম চক্ষু হাসপাতালে। তো এখানে কিন্তু খালাই আর শিমলা দুজনে আগেই ছিল, আমার আসতে আসতে একটু লেট হয়ে গেছে। এরপর তারা একটু ডাক্তার রুমে গেছিলাম, ডাক্তার ডাক্তার দেখাইয়া আমি আবার একটু বাহিরে আসলাম। এখানে একটু ভাবলাম যে এটা রোডের ভিডিওটা নেই। তো এরপর আর একটু ডাক্তার দেখানো বাকি ছিল, ওটু দেখাই টাখাই তারপর একদম নিচে চলে আসলাম। নিচে এরপর চশমার মডেলগুলো দেখলাম, মানে ফ্রেমের ডিজাইনগুলো কীরকম কি এগুলো আর কি দেখতেছিলাম যে ও কোন জায়গাটা সুন্দর হবে দেখতে, আর প্রাইসও কীরকম কোন জায়গার কি, এগুলো একটু জানা হলো। তো আমার এই জায়গার মডেলগুলো আসলে তেমন আহামরি অতটা ভালো লাগে নাই। ঢাকা বাড়ি গুলশানের দিকে, তো ওদিক দিয়ে এই ধানমন্ডি আওয়া মানে রোজা রমজানের দিনে খুব কষ্ট হয়ে যায়, এই জন্য চিন্তা করলাম যে ওইদিকে বানাইতে দেওয়াই ভালো। এই জন্য এই বুঝবাজ করে লইয়ে এলাম বসুন্ধরার মধ্যে। চিন্তা করলাম এদিকে যখন আইসে একটা ডুমারে যায়, আর এদিকে প্রচুর পরিমাণ রোদ্দুর, ঠাডা পড়া একটা রোদ্দুর পড়ছে, আর মাথার উপর সূর্য মামাটা কি সুন্দর চাইয়ে রয়েছে। রোজা রমজানের দিনে খুব কষ্ট হয়ে গেছিল আসলে ওই দিন, মানে এত পরিমাণ বাহিরে থাকলে গরম লাগে, প্লাস খারাপও লাগে রোজা রাখার পর। এরপর যখন এই ভিতরে ঢুকলাম তো মনে হয় যেন গরম দিয়ে ঠান্ডার মধ্যে পড়ছি, ভালোই লাগতে আছে, এখন একটু কষ্টটা কম হইতে আছে। এইবার দেখলাম যে এখানে সুন্দর একটু ডেকোরেশন করা, ভাবলাম যে এখানে একটু দোল টোল খাইয়ে এইবার ছবি টবি তুললে যাই। খানিকটা সময়ের জন্য আমি একটু মেঘের রাজ্যে হারাই গেছিলাম। তো এইবারের জ্ঞান ফিরে আসার পর ভাবলাম যে উপরের দিকে যাইতে হবে। দোল টোল খাওয়া হয়ে গেছে, অপেক্ষার প্রহর শেষ। এইবার আবার চলে গেলাম উপরের দিকে। আসলে আজকে একটু মোটামুটি তানিবানি করতেছি রোজা রাখি। আসলে বন্ধু বান্ধবের লাগে বের হইলে সময় কাটে একরকম, আর নিজের পরিবারের সাথে বের হইলে সময় কাটে আর এক রকম। তো আসলে এরকম মানে দল বাইন্ধে বেরোতে, আবার অত দলের কথা কইতেছে না, কয়েকজন মিলে যদি বের হয় তাহলে সময়টা কিন্তু বেশ ভালোই কাটে। তো আজকের দিনটা কিন্তু মোটামুটি ভালোই কাটছে। কয়েকটা জামা কাপড়ের দোকান টোহান ঘোরা টোরা শেষ। এরপর আবার আমরা চলে যাবো, যেহেতু হাঁটতে হাঁটতে আমাকে সামনে চলে আসছে হার্ট চয়েস, আমাদের বরিশাল্লা কেয়া অফার। তো ভাবলাম যে ওই শোরুমটা একটু ঢুকি, এখানে কী কী কালেকশন আছে না আছে এগুলো একটু দেখি কেমন কি প্রাইস। তবে এইখানে ঢোকার পর মনে হলো যে মানে রিজনেবল প্রাইস, মানে যেগুলা সাধ্যের মধ্যেই আছে কেনা যাইবে, মানে অতটা আহামরি যে আড়ং, তারপর হচ্ছে টপ 10 এগুলোর মতো মানে এতটা আহামরি না। ড্রেসও সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আমাদের মতো মধ্যবিত্ত যারা যদি ড্রেস পছন্দ করার পর যদি এই জিনিসটা যদি নাই কিনতে পারি তাহলে কিসের কি। তো এখানে যে শোরুমে যে ড্রেসগুলো দেখলাম, তো এখানে পছন্দ হলে নেওয়ার মতো অ্যাবিলিটি হয়তো বা কম বেশি সবারই থাকবে। এরপর এই সুন্দর ডানা কাটা পরে থুক্কা এই ময়ূরের সাথে কয়েকটা ছবি তুললাম, কয়েকটা ভিডিও লইলাম। তো এরপর খেলা এলো যে আজান দিয়ে দেবে। এরপর চলে এলাম ফুড কোর্টে। তো আইয়ে তো দেখি মানে অবাক করা কাণ্ড, কোথাও মানে বসা তো দূর, দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই। এরপর আবার নিচে নামলাম, নিচে নেমে দেখি যে এই অবস্থা, এক একজন ইফতারি কিনে আইনা যে যেখানে পারছে সেখানে বসে গেছে। তো আমরা আবার বাইরে গেলাম, বাইরে যে ইফতারি টিফতারি করলাম। তো এই ভিডিওটা হচ্ছে যে ইফতারি করার পর নিলাম, যেহেতু ফোয়ারাগুলো ছাড়ছে আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। ভাবলাম যে এখানে ভিড় কম আছে, এই জন্য একটু দুইটা ছবি টবি তুইলা যাই। তো আর যেহেতু 2 দিন পর ঈদ, আর এই জন্য যে পরিমাণ ভিড়, মানে হাঁটা লাগে নাকি মাঝে মাঝে মানুষের ঠেলা খাইয়েই মনে করেন যে অনেক দূর চলে যায়। এরপরে আবার একটু ভিতরে আসলাম, ভিতরে আইয়া একটু আবার একটু যতটুকু ঘোরাফেরা বাকি ছিল ততটুকু একটু চক্কর টক্কর মাইরে গেলাম। এটা তো আমাকে বরিশাল না যে এই বাইরে এলাম আবার এই 1 ঘন্টার মধ্যে পুরো বরিশাল ঘুরে আবার বাসায় যেতে পারবো। সকালবেলা বাইরে রাত পর্যন্ত যদি বাইরে থাকি তারপরে পুরো ঢাকা শহর ঘোরা যাবে না, এর জন্য এই গল্প করে কোনো লাভ নাই। তো এরপর চলে আসলাম একটা সুন্দর দোকানে, আর এই দোকানে যা যা দেখলাম সবই মন চাই লইয়ে যায়, কিন্তু এক একটা জিনিসের যে দাম দললেই আগুন লাগিয়ে যায় হাতে। যাও এখন দেখে টেকে থুইয়ে যাই, ভবিষ্যতে যদি কোনো কিছু করতে পারি, কোনো টাকা পয়সা ইনকাম করতে পারি, হলে ভবিষ্যতে কিনবো। আর এখন যেহেতু কেনার কোনো ক্ষমতা নাই, এর লেগে আর কিনলাম না। আর নিজের টাকায় ইনকাম করে যদি নিজের টাকায় কিছু কিনতে পারি, সেই জিনিসটাই বেশি ভালো লাগে আর কি। আর অন্যের টাকা কিনে কিন্তু কোনো লাভ নাই। আজকাল আসলে কি বাপ মার টাকা খরচ করতে ভালো লাগে না, নিজে যেটা ইনকাম করবো ওই টাকাটা যদি একটা জিনিসও যদি কিনি তাহলে সেই জিনিসটা কিনে মনে হয় যেন সার্থক হয়েছে, এরকমটা ভালো লাগে। জায়গার মাল জায়গায় থুইয়া এবার আবার চলে এলাম নিচের দোকান। এখানে দেখলাম যে এখানে কিছু কিছু ক্যামেরা আছে, স্ট্যান্ড আছে, তো একটু স্ট্যান্ডগুলো দরাদরি করলাম। এবার বাইরে চলে এলাম, এখন বিদায়ের ঘন্টা বাজে গেছে। আর একটুখানি ভাবলাম যে যাওয়ার মুহূর্তে একটু শোক পালন করে যায়, কি সুন্দর ফোয়ারা। আর আমি ফোয়ারার দিকে সুন্দর একটু লোক দিয়ে একটু ছবি টবি তুলতেছিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, অনেক রাত হয়ে গেছে। আল্লাহ হাফেজ।